আমরা এখানে দেখতেছি একটি CS4080 পুরাতন ফালাইনা CS4080, এটার দামটা ভালো মানের একটি 3000 ওয়াটের মনো এমপ্লিফায়ার বানাইছি। এটা কিন্তু আপনার দুইটা মোডে চলবে। একটা মোড হলো আপনার আগলা বাড়া দেওয়ার জন্য। এই সুইচটা যদি আমরা এই দেখেন, এই সুইচটা যদি আমরা এদিকে দেই, এ সাইডে ফালাই, তাহলে এটা আপনার মিক্সার দিয়ে চালাবো। আর সুইচটা যদি আমরা এই বি মোডে ফালাই, বি সাইডে, তাহলে আমরা এই যে পোলাপানের জন্য বাড়া দেওয়ার জন্য এখানে একটা বেস্টন ভলিউম সার্কিট লাগাইছি। এটাই কাজ করবে আপনার পোলাপানের জন্য। এটা আপনার যে বি সাইডের ভলিউমটা হবে বেস, আর এটা হবে সাউন্ড মাস্টার, ঠিক আছে? আর যদি সুইচটা আমরা এ সাইডে ফালাই, তাহলে এ সাইড দিয়ে আপনার মিক্সার দা বাজানোর জন্য মিক্সার ফিটিং করতে হবে। সুইচটা যদি এ সাইডে ফালাই, আর আমাদের বেসের ভলিউমে কোনো কাজ করবে না, ঠিক আছে? অর্থাৎ আমাদের বেস্টন যে ভলিউম সার্কিট, এটা কোনো কাজ করবে না। হ্যাঁ, এটা হলো আপনার দুইটা মডেল করছি। এটা এই সেটটা আপনার পোলাপানের কাছে আগলা বাড়াও দিতে পারবো, আবার চাইলে আমরা যে কোনো প্রোগ্রামও চালাইতে পারবো, ঠিক আছে? তো এটা হলো আপনার ড্রাইভার বোর্ড। ড্রাইভার বোর্ডটা আমি সুন্দর করে এখানে আটকে নিছি, ঠিক আছে? তারপরে আপনার এ সাইডে হলো আপনার আর বি সাইডের ট্রানজিস্টর মিলাইয়া একাত্র করে আপনার ড্রাইভার বোর্ডটা টাইনা দিছি। আর এই যে বেস বুলটা কিন্তু আমি কোনো রেস্টেজ ব্যবহার করি নাই। বেস বুলের রেস্টেজ ব্যবহার করলে আপনার সাউন্ড আরো ক্লিয়ার হইতো, কিন্তু আপনার আগলা বাড়া দিলে আপনার সাউন্ডের গেইন পাওয়া যেত না। মানে যে আমি যে আগলা একটা ভলিউম সার্কিট লাগাইছি, যদি বেস বুলটা আমি রেস্টেজ ব্যবহার করি, তাহলে আপনার আগলা বাড়ার দেওয়ার জন্য ওটা আপনার সাউন্ড পাওয়া যাবে না, সাউন্ড একটু কম হবে। তাহলে আমাদের শুধু মিক্সার দিয়ে বাজাইতে হবে। তো আমি দুইটা ফাংশন করছি, একটা হলো মিক্সারের জন্য আর একটা হলো আপনার পোলাপানের কাছে আগলা বাড়ার দেওয়ার জন্য। অর্থাৎ সুইচটা যদি আমরা এই এ সাইডে ফেলাই, তাহলে আমাদের কোনো বেসের ভলিউমে কাজ করবে না, এই ভলিউম সার্কিটেও কোনো কাজ করবে না। আর সুইচটা যদি আমরা বি সাইডে ফেলাই, তাহলে আমাদের কি কাজ করবে? বেসের ভলিউমে কাজ করবে, ভলিউম সার্কিটে কাজ করবে, সাউন্ডও তো কাজ করবেই, ঠিক আছে? আর আমাদের টোনের ভলিউম আছে, এটা আমরা ভিতরে মিসিং করে দিছি টোন, ঠিক আছে? এই হলো। আর আমাদের ভোল্টেজ হয়েছে আপনার 45 বাই 45, ঠিক আছে? মানে আমাদের এই ট্রান্সফরমারের মধ্যে কিন্তু অনেকটি লাইন থাকে, ওইটা আমরা অনেকটি লাইন আমরা আগের ভিডিওতে দেখাইছি, 45 ভোল্ট করছি, ঠিক আছে? 45 করে আমরা 16টা লাইন বাই করছি। 16টা লাইন থেকে 8টা লাইন আমরা গ্রাউন্ডে দিছি, গ্রাউন্ডে এই যে মাঝখানে গ্রাউন্ডে দিছি, আর 8টা লাইন আমরা ভাগ করে আমাদের ক্যাপাসিটার, ফিল্টার ক্যাপাসিটারও ঢুকাইছি, ঠিক আছে? ফিল্টার ক্যাপাসিটার আমি এটা সম্পূর্ণ ক্যাপাসিটার খুললে আমরা একটা এগুলা চালানোর জন্য ভোল্টেজ করে নিচ্ছি, ঠিক আছে? আমার নিজের মতো করে। এই হলো ফিল্টার ক্যাপাসিটার, একটা ক্যাপাসিটার মানে একাত্র করা। আর হইতেছে আপনার এই এটার মধ্যে আপনার 16টা লাইন বাই করছি 45 ভুল করে। 16টা থেকে 8টা লাইন আমরা গ্রাউন্ড দিছি, 8টা লাইনে আমাদের কি ক্যাপাসিটারে গেছে। তাহলে আমাদের কি হলো, আপনার 120 এম্পিয়ার হয়ে গেল ট্রান্সফরমার। 120 এম্পিয়ার দিয়ে 2 পিয়ার মাল অনায়াসে চালানো যাবে। আর যেহেতু 45 ভুল করছি, আমাদের ট্রানজিস্টরও গরম হয় না, একদম ঠান্ডা থাকে। দুই চার মুড়া চারটা ফ্যান আছে, একদম এসির মতো। ইনশাল্লাহ এই সেটটা দিয়ে 2 পেয়ার মাল অনায়াসে চালানো যাবে স্টেনজার সেটের মতো, ঠিক আছে? এটা হলো আমাদের CS4080। এটা CS4080 আপনাদের ট্রান্সফরমার মধ্যে একটু সমস্যা ছিল, এটাই এই কারণে এটা খুইলে এই মডেল করছি, ঠিক আছে?